এটি আফ্রিকা, পৃথিবীর এক অনন্য বন্য রাজ্য। এখানে প্রতিটি সকাল মানে নতুন এক যুদ্ধের শুরু। জীবন এবং মৃত্যুর সূক্ষ্ম রেখায় দাঁড়িয়ে প্রতিটি প্রাণী লড়ছে টিকে থাকার জন্য। আফ্রিকান সাভানা একটি বিস্তীর্ণ তৃণভূমি, যেখানে মিলেমিশে বাস করে হাজারো প্রজাতির জীব। এখানে বিশাল হাতি ঘুরে বেড়ায়, জিরাফ গাছের পাতা ছিঁড়ে খায়, আর একপাশে অপেক্ষা করে শিকারী সিংহ। প্রতিটি প্রাণী এই বাস্তুতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেঁচে থাকার লড়াই এখানে শুধুই এক একটি দৃশ্য নয়, বরং প্রকৃতির এক কঠিন বাস্তবতা। সিংহ আফ্রিকার রাজা চুপিসারে ধীরে এগিয়ে চলে তার শিকারের দিকে। গ্যাজেল অতি চঞ্চল এক প্রাণী, তার জন্য অপেক্ষা করছে মৃত্যুর ছায়া। একটি মুহূর্ত, এক দৌড়, জীবন আর মৃত্যু দুপাশে ছুটছে। এই হিংস্র দৃশ্য হলেও এটি প্রাকৃতিক চক্রেরই অংশ। একের মৃত্যু আরেকের জীবন। সাভানার জীবেরা শুধু দৌড়ে নয়, বুদ্ধি দিয়েও বাঁচে। জেব্রার দল একসাথে চলে বিভ্রান্ত করতে শিকারীকে। হাতিরা দলবদ্ধ থাকে, বিশেষ করে বাচ্চাদের রক্ষা করতে। এখানে প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিতে হয়, কারণ একটা ভুল মানেই শেষ। সাভানার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু শিকারী নয়, তৃষ্ণা।
গ্রীষ্মে যখন সবকিছু শুকিয়ে যায়, তখন পানির সন্ধানে হাজার হাজার প্রাণী বেরিয়ে পড়ে। পানির কাছে পৌঁছানো মানেই আবার এক নতুন ঝুঁকি, কারণ সেই পানির কাছে অপেক্ষা করছে সাভানার আরও এক হিংস্র প্রাণী, নদীর রাজা কুমির। একটি শিকার শেষ মানেই খাদ্য সবার জন্য নয়। সিংহ চলে গেলে হাইনারা আসে, তারপর শকুন। এইভাবে মৃতদেহ অপচয় হয় না। সাভানার প্রতিটি প্রাণী একটি সিস্টেমের অংশ, যেখানে সংঘাত আছে আবার সহ অবস্থানও। একটা দিন শেষ হল, তবে রাত আসছে, নতুন শিকার, নতুন ভয় নিয়ে। তবু এই কিছু মুহূর্তের শান্তি, এই হল সাভানার আসল রূপ। এক জায়গা যেখানে প্রকৃতি নিজের নিয়মে চলে। এমতো হাজারো লড়াই প্রতিদিন চলছে পৃথিবীর এই বুনো রাজ্যে। আপনি যদি এই প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে ছড়িয়ে দিন এই গল্প, এই বাস্তবতা। ডকুমেন্টারিটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং জানুন আরও অজানা বন্য জগতের গল্প।